হাই এভরিওয়ান, মানে ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. Good morning. Good morning যে সেটা তো আমার চোখ দেখেই বুঝে গেছো, কাজল চারিদিক হয়ে গেছে মঞ্জুলিকার মতো। তো জোকস আপার্ট, জোকস নয়, আমাকে ওরকমই লাগছে সেটা আমি জানি, কিন্তু সকাল সকাল এসব ভুলভাল বকছি তাই বললাম জোকস আপার্ট। এখন সবে মাত্র বাজে হচ্ছে 10টা 15-20 হবে। স্যান্ডি এইসবে ওর কাজে বেরিয়ে গেল, আর আমি একটু ল্যাপটপ নিয়ে বসেছি। আমার কিছু কাজ কালকে রাত্রেবেলা হয়নি, সেটা পেন্ডিং আছে, তো সেই কাজটা এখন করব। তারপরে আমি যাব স্নানে। আর আজকে রান্না বান্না কিছু নেই, তার কারণ কালকে তো মা খাবার দাবার সব পাঠিয়েছে, রাত্রেবেলা আমরা নানপুরি খেয়েছি, রাইসটা আর খাইনি, দরকার পড়েনি। তো সেটা আছে, চিকেন আছে, সেটাতেই আজকে হয়ে যাবে। তো এবার এই ল্যাপটপটা নিয়ে বসে একটুখানি কাজ বাজ করি, তারপর সারাদিন তো যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো।
ডালিয়াটা দেখেছো কি সুন্দর হয়ে আছে? এই ডালিয়াটা আগের দিন ভেবেছিলাম যে ওই বাড়ির সোনাদের দেব, কিন্তু নিয়ে যেতে ভুলে গেছি। আমার বাড়ির বদমাশগুলোই আর কি নিয়ে যেতে দেয়নি, সেটা বুঝতেই পেরেছি, মা তো তাই বলল। দেখো কি সুন্দর লাগছে ডালিয়াটা, পিছনের গাঁদাটাও খুব সুন্দর লাগছে। আর এই দেখো বদমাইশদের কথা বলতে বলতে এখানে বদমাইশরা চলে এসেছে, ওদেরও কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আর এই যে দেখো সন্দেশ, সন্দেশ এখন বাবার কাছে আছে, কি হাসি মুখ করে আছে। সন্দেশকেও দেখতে খুব মিষ্টি লাগছে, পুরো একদম মনে হচ্ছে ধরে চটকে দিই, সন্দেশকে খুব সুন্দর দেখতে লাগছে। আজকের ওয়েদারটা দেখো, পুরো রোদ উঠেছে আর আকাশটা তার সঙ্গে একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে কেমন একটা বৃষ্টি হবে হবে। বাইরের ওয়েদারটা আজকে দারুণ লাগছে। আর তার সঙ্গে তো এই যে আমার বাড়ির সামনের রাস্তায় সব সময় লোকজনে ভর্তি। এখন একটুখানি লোকজন কম আছে, যেহেতু একটু বেলাটা হয়ে গেছে, না হলে 10টা 10:30টার সময় অবধি মানে পর্যন্ত আর কি কান পাতা যাবে না। সকালবেলা থেকে শুরু হয়। ইভেন এই রাস্তা এমনই যে সারা রাত এখানে গাড়ির আওয়াজ, বড় বড় লরির আওয়াজ। আর এই যে দেখো, আমাকে সারাদিন বিস্কিট দিয়ে রাখতে হয়, না থাকলেই এসে কা কা করে চিৎকার করে করে আমাকে ডাকবে।
আর এই যে এখানে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে লোক দেখছি, পায়রা দেখছি, কাক দেখছি। তার কারণ এখন আমার কোনো কাজ নেই। এই যে দেখো কাকগুলো আসছে, আমি সরে যাই, আমি সরে না গেলে ওরা এখান থেকে বিস্কিটটা নিতে আসবে না। স্যান্ডির প্যান্ট আমার মাথার কাছে, তো ওই জন্য বাড়িতে মানে ঘরে যাই, আর ওরা এখন বিস্কিটগুলো নিতে আসবে। ওদের জন্য তো সারাদিন এটা রাখতেই হয়। এখানে দাঁড়িয়ে আর কি কথা বলবো, সারাক্ষণ গাড়ি ঘোড়ার আওয়াজ।
স্যান্ডি এসেছিল, আমি নিচে গেলাম, ও চলে আসবে একটু পরেই।
লাঞ্চের পরে এখন আমরা দুজনে মিলে ল্যাপটপ নিয়ে বসেছি। দুজনে মিলে ল্যাপটপ নিয়ে নামেই বসেছি। আমি কোনো কাজ করব না এখন, আমার যা কাজ সব স্যান্ডি করবে, আর আমি বসে বসে শুধু বলবো এটা কর ওটা কর, আর ও কিছু করলেই সেটা নিয়ে একটু হাসাহাসি হবে। আমরা এইভাবেই কাজ করি, খুব সিরিয়াস হয়ে কাজ আমরা কোনোদিনই করতে পারি না। একটা কাজ নিয়ে বসি, সেটাকে মজা করে তারপরে কাজটা করি, মানে এনজয় করে করি, সোজা কথা। ওরকম সিরিয়াসভাবে কাজ করলে সেই কাজে মন বসে না। তো এখন আমারই কয়েকটা ভিডিওর কাজ করে দিচ্ছে, ও ছাড়া এগুলো তো হবেই না, তাই ওর আসার জন্য ওয়েট করে থাকি। এখনও অনেকটা কাজ বাকি আছে।
তো এই যে আমার দুষ্টু লোকটা, জিজ্ঞেস করলাম চা খাবি, প্রথমে বললো না, তারপরে বলছে হুঁ, মানে আমাকে খাটাবে ইচ্ছা করে। মনে হচ্ছে ভোরবেলা, মাঝরাতে ঘুম থেকে উঠেছে, এখন কিন্তু বাজে 6:30। ও আজকে অলরেডি দোকান যেতে লেট হয়ে যাবে। আমি রেডি হয়ে গেছি বাবা, এবার ওর জন্য যাই চাটা করে দিই। ঘুম হলো? নাক ডাকছিলি তুই? দেখেছো, বললেই বলবে ঢপবাজি কথা। কি বলবো, সত্যির যুগ নেই। চা খাবে বললো, অগত্যা চা বসিয়ে দিলাম। আর নিয়ে এদিকে সুগার, টি।
সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী, সুন্দরী এখন ওর দিকে দেখছে। চেটে দিল, আবার দেখছে চেটে দিয়ে। দুজনে মিলে বদমাইশি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। লালু পা টান টান করে ঘুমোচ্ছে, আর এইদিকে সুন্দরী যতক্ষণ ঘুমাবে ততক্ষণ ভালো বাচ্চা, উঠে পড়লেই বদমাইশি শুরু করবে।
দোকানের কাজ আজকের মতো তো কমপ্লিট হলো, এখনও অনেক কাজ বাকি আছে। দোকানের কাজ তো কোনোদিন শেষ হওয়ার মতো নয়, কিন্তু 10টা বেজে গেছে, তাই আমরা দুজনে এবার বেরিয়ে পড়লাম, যাব বাড়ি। তার আগে নেব আমাদের ডিনারটা। তো আজকের ডিনারটা বাইরে থেকেই করব আমরা ভেবেছি। আর ভাত রুটি এগুলো কিছু খেতে ইচ্ছা করছে না, মানে ভাত তো নয়, রাইস বা রুটি এগুলো কিছু খেতে ইচ্ছা করছে না। তাই স্যান্ডিকে বললাম যে অন্য কিছু নিই আজকে।
তো আমি এখন ওয়েট করছি, আর বাবা কি জোরে যাচ্ছে। আর স্যান্ডি গেছে হচ্ছে আমাদের ডিনারটা নিতে। আজকে রাত্রেবেলা আমি যেটা খাবো সেটা আমি খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু তবুও আমি আজকে সেটা খাবো। তার কারণ রুটি রুটি সবসময় ভালো লাগছে না। ওই যে স্যান্ডি ওইদিকে আছে। আর খাবো হচ্ছে মিক্স চাউ। তো অনেকদিন খাইনি এটা, তার জন্য স্যান্ডিকে আজকে বললাম যে এটা তাহলে আজকে আমরা খাই। তো ওই জন্য অর্ডার দিয়েছি, স্যান্ডি নিয়ে আসতে গেছে। কি নিয়েছিস?
Mix chowmein.
Yes. আজকে আমি ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি।
তাহলে হাতে নিয়ে নে, অসুবিধা নেই।
তো চলো আমরা আমাদের ডিনারটা রেডি করে নিয়েছি, মিক্স চাউ। ডিনার করতে করতেই আজকের ভিডিওটাই এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে কিন্তু পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।